Hello and welcome to my Facebook blog. তো তোমরা সবাই কেমন আছো? আজকে আমি নতুন একটা ব্লগ শেয়ার করবো। আমি জাস্ট বেরিয়েছিলাম অ্যান্ড ফিরছি, অ্যান্ড আমি এখন নিয়ে এসেছি হচ্ছে এখান থেকে টুকটাক খাবার। দেখা যাক ওদের কি রিয়াকশান হয়। তারপর বেরোবো, একটু কাজ আছে, তারপর যা যা হয় মোটামুটি শেয়ার করা যেগুলো সেগুলো শেয়ার করবো, তোমাদের সাথে শেয়ার করবো, আমার মেমারিও হয়ে থাকবে। তো চলো আমি ওদেরকে দিই, ওদের কি রিয়াকশন সেটা দেখাই। তাদেরকে নিয়ে যাবে না? নিয়ে যাবে না?
ও বাবা,
কোথায় তারা? যা ইচ্ছে পড়ো বা বাইরে বেরোবে বলে গোটা ট্রলি এ বার করে ফেলেছে।
দেখি। আরে কেন এখন নিয়ে এলি?
চোখ বোঝ,
আমরা তো বাইরে বেরোবো।
চোখ বোঝ, চোখ বোঝ, হাত পাত।
বলছি এখন কেন নিয়ে এলি? আমরা তো বাইরে বেরোবো। এইসব দিয়ে দিয়ে তেলানির মাথায় তেল দিবি, আর তারপর বাপে চটকাবে। হ্যাঁ, মুন্ডুক চটকাবে। সগড়ি তুই খেতে পারবি এখন? এই তো ভাত খেলি, 20 টাকা আছে, এক কামড় খা।
তুই খেতে পারবি না, তুই ভাত খেয়েছিস। এটা চাউমিন আছে,
এ বরকু আয়, বরকু আয়, বরকু আয়,
চাউমিন থাকলে আপনি খান।
ছোটকু আয়, ছোটকু আয়।
যা পাইছে যা পাইছে তাই কিনে আনছে।
আরে হ্যাঁ কর, পুরোটা নিবি তো।
একটা জিনিস এনেছি।
আবার খাবার কিনে খায়, আবার খাবার খায়, আবার খাবার কিনে আরে নিয়ে আন, খেয়ে নিয়ে যা।
পেঁয়াজ এনেছে,
পেঁয়াজ।
পেঁয়াজ এনেছে আমার জন্য। কি বিনা পয়সায় পেয়েছি নাকি?
না, 1 কিলো 10 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ,
থাকবে না বেশি দিন কিন্তু।
বেশি থাকবে না, কিন্তু আগে 20 টাকা দিচ্ছিল, 1 কিলো 20 টাকা, 1 কিলো 20 টাকা, তারপর 1 কিলো 10 টাকা।
হ্যাঁ,
কেমন খেলি?
তবে আর তুমি আসো,
ভালো খেয়েছি, আর তোমার থেকে হাতটা ভাগ বসিয়েছি।
ও খারাপ দিয়ে
ওটা 65 ছিল, চিকেন 65 জেব্রা টট।
না।
চলো দেখা হবে পরে, ওকে দেখাই, ওকে দেখিয়ে শেষ করে দেবো। বাবা সেই যে দেখো না বাইরে যাবে বলে। কেমন খেলি?
খুব ভালো।
মলিকে কি কিনে এনে দিয়েছি দেখ, মলিকে দেখে যা কি কিনে দিয়েছি।
কম
মুখে দিবি না, নিয়ে
বল
কম করে কিনে নিয়ে।
যাব না।
বল কি কিনে এনে দিয়েছে জিজ্ঞেস কর।
কি কিনে?
পেঁয়াজ,
বাবা, ও কি কানে পড়েছিল?
1 কেজি পেঁয়াজ কিনে এনেছে আমার জন্য।
আর এই দেখো, দুদিকে মডেল, দুদিকে মডেল, দুদিকে
কি
কাকে দেখা
মডেল।
চুটকি ধরে টানতে।
বল?
কেন?
টাটা।
এই দেখো।